হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এ দেখো, আজ আমরা যাচ্ছি হলো পাগলাখালি মানে বাবার মন্দিরে। আমরা শিবনিবাস গেছিলাম দ্বিতীয় সপ্তাহে শ্রাবণ মাসে, তো সেদিনই আমরা পাগলাখালি গেছি। ভিডিওটা একসাথে দেওয়া হয়নি, অনেকটা বড় হয়ে যেত বলে তার জন্য। আর এই দেখো, আমরা এখন পাগলাখালিতে যাচ্ছি বাবার মন্দিরে। তো যেতে দেখো কতটা মানে সময় লাগছে, তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি, তোমরা দেখো। আশা করি সকলের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। শিবনিবাস থেকে বেরিয়ে অটো করে গিয়েছিলাম হলো ভীমপুর। ভীমপুর থেকে তারপরে আমরা অটো করে আবার ডাইরেক্ট গেছি হলো পাগলাখালিতে। তো এই দেখো, আমরা এখনই সেই যাচ্ছি হলো পাগলাখালির মন্দির। আর এই দেখো, এখানে কত সুন্দর একটা ব্রিজ। আর সেদিন তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তো রাস্তায় দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা বৃষ্টি হয়েছে। আর চারপাশে আকাশটা দেখো কি দারুণ লাগছে। আর রাস্তা পুরো ফাঁকা, একটা দোকানপাট কিচ্ছু নেই, কিচ্ছু না, তোমরা দেখতেই পারছো। দেখো পুরো মাঠ আর মাঠ, আর চাষের জমি আছে, মাঝে মাঝে পুকুর আছে দেখো। আর ভীমপুর থেকে আমাদের অটো ভাড়া একজনের মাথা পিছু চল্লিশ টাকা করে নিয়েছে হলো পাগলাখালি অবধি। আর এই কাকুটাকে বলেছিলাম যে ওখানে তো আমরা কাউকে চিনি না, আর আমরা তাতে করে পুজো দিয়ে চলে আসবো, তো তুমি দাঁড়িয়েও, তোমার অটোতেই আমরা আবার যাবো। তো কাকুটা বললো যে ঠিক আছে, আমি এখানেই গাড়ি পার্ক করবো, তোমরাই চলে এসো, আমরা একই অটোতে আবার ফিরে যাবো। চারপাশে কি সুন্দর লাগছে, পুরো সবুজে ভরা। আর এদিকে দেখেছো আকাশটার দিকে দেখো কত মেঘ দেখেছো। আর রাস্তাটা বৃষ্টি হয়েছে বলে ভেজা ভেজা, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে হালকা হালকা, খুব দারুণ লাগছে, খুব ভালো লাগছে। ওই দেখো, মানে আমাদের ভীমপুর থেকে অটোতে প্রায় ঘন্টাখানেকের মতো লেগে গেল আমাদের পাগলাখালি পৌঁছতে। তো এই দেখো প্রায় আমরা চলে এসেছি। তো অনেক ভিড় ছিল, তাই গাড়িটা আমরা দূরে পার্ক করে হেঁটে যাচ্ছি। তো এই দেখো এদিকে চারপাশে মেলা বসেছে আর অনেক দোকানপাট বসেছে। আর এখানে প্রসাদের ব্যবস্থাও ছিল, খিচুড়ি প্রসাদ দিচ্ছিল আর মিষ্টান্ন দিচ্ছিল। দেখো এই দেখো মন্দিরে উঠলাম সে দিয়ে। আর এই দেখো এখানে কত ঠাকুর আছে জানো তো, শিবলিঙ্গ আছে অনেকগুলো, গোপাল ঠাকুর আছে। তো দেখো, আর আজ শ্রাবণ মাস না, প্রচুর ভক্ত এসেছে পুজো দিতে। তো দেখো তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এদিকে আমরা ঠাকুরকে প্রণামটা করে নিই, আর তোমরা কে কে পাগলাখালী মন্দিরে ঠাকুরের দর্শন পেতে এসেছো বা এসছো আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে বন্ধুরা? আর এদিকে দেখো সেদিন বৃষ্টি হয়েছিল না, যার জন্য প্রচণ্ড পরিমাণে কাদা হয়ে গেছিলো, জানো তো। তো তোমাদেরকে বললাম না যে ভোগের প্রসাদ দেয়, ভোগ লাগিয়েছে দেখো। তো তারা ভোগের প্রসাদ এখান থেকে তুলছে, তুলে তারপরে ভক্তদের মধ্যে বিতরণ করে দেবে। তো আমরাও নিয়েছিলাম, অল্প হাতে নিয়েছিলাম প্রসাদ, তো সেটা আমরা ভাগ করে নিয়েছিলাম নিয়ে। তো এই দেখো বাইরের দিকে চলে এসেছি, তোমাদেরকে পুরোটা দেখাই ঘুরে ঘুরে। তো তোমরা দেখো যে কত বড় এলাকাটা নিয়ে মেলাটা বসেছে। এ দেখো কত বড় এ সাইডে। আর এই যে দেখা যাচ্ছে ওইটা হলো মন্দির, দেখো। তো এই দেখো মন্দিরের বাইরেটা, আর এই যে মন্দিরটা দেখো একটা গাছের নিচে, কত বড় গাছটা দেখেছো? হ্যাঁ, আর এখানে যে দেখছো যে কতগুলো তুলসী তুলসী মঞ্জুরি আছে, তো এই যে, তো এগুলো যারা মানসিক করে, যাদের পূর্ণ হয়, তো তারা দিয়ে যায়। তো এখান থেকেই শুনেছি, একজনের সঙ্গে কথা বলছিলাম, একজন দোকান দোকানদারের সাথে, তো উনি বললো। তাই এই দেখো এই যে প্রসাদ, আমরা খিচুড়ি প্রসাদ নিয়েছিলাম অল্প একটু, তো সেটাই আমরা এখন ভাগ করে তিনজনে নিচ্ছি। আর এই দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো মন্দিরের পাশে বসিয়ে প্রসাদ দিচ্ছিল, আমরা এইটুকুই নিয়েছি বাইরের থেকে। আর এই দেখো ভিডিওটা কীরকম লাগলো তোমরা জানিও। আর বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব।